আমার রহমত থেকে চিরনৈরাশ, এই সিলটা তার কোয়ালে লাগা, ঠিক না? সামান্য স্বার্থের জন্য মানুষ ইমান, পরকাল, জান্নাত বিক্রি করে দিবে, এই সেই জামানা, ঠিক কি না? ইসলামের পিলার কয়টা? ইমান, নামাজ, রোজা, হজ। এই কোনো কারণে সাইটটা না থাকলে, শুধু যদি ইমান থাকে আপনি জান্নাতে যাবেন। জোরে কয় না, আরো জোরে। ফর্ম ফিল আপ করলে হরিকা ন দিল অটো পাস, কি পাস? আবার হরিকা অর্ধেক দিছে, কোন দেশে সিলেটে হইছে বন্যা, এদিকের মানুষ কিছু দিছে, সরকারের দু পরীক্ষা বাদ দেবে না, অটো পাস সবটি। কি পাস? আর জোরে। বন্দা যদি, রাষ্ট্রপতি যদি অটো পাস দিতে পারে রে, ফরম ফিল আপের কারণে, আমার আল্লাহ শুধু ইমান থাকার কারণে যদি নামাজ, রোজা, হজ, যাকাত না থাকে, আল্লাহ জাল্লা শানু আপনাদেরকে অটো জান্নাত দিতে পারে। একখান হাদিস শুনেন, কলিজা ঠান্ডা হইয়া যাবে। হাজির মার বাজারে রিয়ান্দি একদিন জিবরিল আমিন আইস, নবীজি ইয়ান্দি কাজী সাফায়েতের ইয়ানে বইছে আর কি অফিসে। জিবরিল আমিন কয় নবীর কাছে আয়, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, হাজি খাদিজাতুল কুবরা, ও ওই খাদিজাতুল কুবরা তাতি আইতেছে আপনার কাছে, ফাইজা ইয়া আতাতকা ইয়া রাসূলুল্লাহ, ম্যাডাম যখন আপনার কাছে আইব ইয়ানে হাজির ফাট, আমরা তারে কইয়ে ফাকরা আলাইহা সালাম মির রব্বিহা, আল্লাহ ম্যাডামের সালাম দিছে, ওয়া মিন্নি, আর আমি জিবরাইলের পক্ষ থেকে খাদিজাকে সালাম দিলাম, আমি সরি যাই ম্যাডাম আসতেছে আপনার কাছে। এবার ঠিকই খাদিজাতুল কুবরা আসে নবীর কাছে, কথা কর কইল, খাদিজা ভাগ্য তো লাগছে, তোমরা আল্লাহ সালাম বলছে, তোমরা জিবরাইল আমিন সালাম বলছে। জিবরাইল আরো আমিন আরো একখান কথা কই গিয়েছে, নবীও কইয়েন ওয়া বাশশির হবে বাইতিন ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। ও নবীও খাদিজারে কইয়েন আল্লাহ এমন একটা জান্নাতের শুভ সংবাদ তারে দিছে প্লাটে, আশুলিয়া মডেল টাউনে, উত্তরা বি ব্লকের সবচেয়ে বড় বাসাটা, তারপরে বাড্ডা লেকের লগে বাড্ডা হাই স্কুলের দৈন্দি যে লেক, এই লেকের বাড়িটা ম্যাডামের দিছে, যেখানে কোনো শব্দ দূষণ নাই, সুখ আর সুখ।
সুবহানাল্লাহ কয় না। এই হাদিসটা সহিহ আল বুখারীর 3820 নম্বর হাদিস, 3800 আসে। এই খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞা রোজা খায় না, যাকাত এত কোটি টাকার মালিক একটা টাকা যাকাত দেয় না। বাড়ির লোকে কাবা শরীফ, ওনার বাড়িতে কাবা জান্নাতুল মুআল্লা, ওনার বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, দেবরের বাড়ি, বাসুর বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি, কুয়েলদের মাইয়া খাদিজা, তার কবরও কাবা শরীফের লগে জান্নাতুল মুআল্লা। সুবহানাল্লাহ আমি পড়ে দিই কেমন? পয়সা আমি খাইছি, তাদের ভাত খাইছি আমি, ভাইরে তারা আমার মাথার তেল ডলে দিছে। সুবহানাল্লাহ মাই কই এবার কিটা, তুই শুধু রানের ভিতরে এমনি হাত দি, এত রাত আর তোরে আর মারতেও হরানো রে, কারণ এটা ছুটির ঘন্টা, অষ্টম ঘন্টা চলে এর লাগছে, ব্যাগে তখন বগলের তলে বই লই রেডি হয়ে গেছে। অন্যা ফিটি করতে কষ্ট লাগে, তো একটু 3-4 সেকেন্ড ফিটি কর, রেডি আসত্যি তুই সামনে হাত দে, রেডি রেডি, পাশেরটার মার গেড়ি ভাই লাগা, এত রকম তুই উঠা বুড়িয়ে টুড়িয়ে চিড়িয়েছে উঠা, আবার ফিটি ফিটি, রেডি রেডি, তোরা জাগাত বই মারি খাওয়াই না। 10 লাখ টাকা মাহফিলের খরচ, তুই যে জায়গাত বইছ 20,000 টাকা করে তো সিট বাড়া, আর তুই এনে বইছ তেমনে, তুই জাগো, তুই যাইলে কো খাড়াই না করে বইয়ে আমার স্টুডেন্ট অন্য খাড়াই না আছে বহুত। রেডি? এখন লাইক যে ফেস কথা ক, লাইক যে ইউসুফপুরের বাচ্চা নানা ফজ্জানারা কাল্লা আমার ওয়াজের কমেন্টস করব, মুসুজ্জার চা দোয়ানো বইব ওলানরে মানা করছি হুজুর দাবাত দিত না। 60-70 বছর আমরা শুনছি এসব ওয়াজ, কাঁদাইছে, জিগির করেছে, কত কিছু করছি, আর আফসার গিয়ে আয় ওয়াজ করছে কেন বাচ্চু ভাই এটি বুঝি কথা, নবীর বড় বউ বলে একক তো নামাজ পড়ে না, ওগা রোজা আসিল না, হজ করে না, ওনার বাড়ি বাইতুল্লাহ শরীফ জাকাত দেন, এটি বুঝি কথা, এটি এসব ওয়াজ কেউ শুনছে জীবনে? বাচ্চু নানা আবার সিগারেটটা টান দি বাবু আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, কিতাবের নাম এনে বিড়ি দেখছি তাতে কত রকমের টানে, বিড়ি যখন ছোট হয়ে যাবে তখন এমনি টানে এমনি, এরকম সিটিং বাচ্চু নানা বর্তমানে আমার মাহফিলে নয় রে। মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে আম্মাজির ইন্তেকালের প্রায় 2 বছর পর। কয় বছর? তাইলে উনি নামাজ পড়িব কেমনে কেমনে রে?
ওনা নবীজির হিজরতের দ্বিতীয় হিজরিতে রোজার হজ, রোজার যাকাত ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের প্রায় 4-5 বছর পর। তাইলে উনি কেমনে যাকাতের টেয়া দিব আর রোজা থাকবো? ইসলামের পঞ্চম ভিত্তি হজ, হজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে, আম্মাজির ইন্তেকালের 10-11 বছর পর। এই জন্য তিনি হজ করার সুযোগ পায় না। তাইলে যদি নামাজ, রোজা, হজ, যাকাত এ সাইডটা না থাকলেও সিস্টেমে আল্লাহর সালাম পাওয়া যায়, পাওয়া যায় রে। আরো একটা হাদিস কই, তাও সহিহ আল বুখারীর হাদিস। হাদিসটা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, সহিহ আল বুখারী আনছে 2808 নম্বর হাদিস, হাদিস নম্বর 2808, 2800। আর জোরে এটা বলতেছি, নেট থেকে তুই ভিডিওটা টানি টানি বার করতে পারবি। এখন বুকি সুকি ওয়াজ চলে না, দাগ নম্বর কোন লাগে ঠিক নেই রে। এবার প্রচন্ড লড়াই চলে। আতার নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, এক লোক জিহাদের ময়দানে আছে, হেলমেট বাহিনী, হেলমেট পরি, লোহার জামা টামা ভরি, কাফের হয়ে আইসে, আয় কলব পরিবর্তন হয়েছে। কোন নবী ও আমি মুসলমান হইতাম চাই, আসলেমু আও কাতেলো, লড়াই তো চলতে আছে, এখন আমি কি আগে ইমান আনতাম নাকি আনুষ্ঠানিকভাবে পরে ইমান আনতাম, কোবাকবি করতাম, কাফির করে মারতাম। নবীজি আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ইমান আনো তারপর তুমি জিহাদ করো। আসলামার রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা প্রথম ইমান আনলো, তারপর জিহাদ করলো, কতলে কেতাল করলো, অনেকগুলো কাফেরকে মারলো, নিজে কাফের হইয়া আসিয়া নিজে মুমিন হইয়া অনেকগুলো কাফেরকে মেরে সেও শহীদ হয়ে গেল। তার জানাজা রেডি। নবীজি কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, এই লোকটা আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান, এই লোকটা আমল করলো কম, কিছুই তো করলো না, সে পুরস্কার পাইয়া গেল বড়, আল্লাহর জান্নাত, জান্নাত, জান্নাত। এই সাহাবী এক ওয়াক্ত নামাজ পড়তে পারছিনি, সুন্নতি জামা কাপ দিত হাচ্ছিনি, দাঁড়িয়ে রাখতো হাচ্ছিনি, নবীর তরিকা বিয়ে করতে হাচ্ছিনি, শুধু ইমানের কারণে জান্নাত, জান্নাত, জান্নাত। সবার আগে ইমান সেভ করুন। কি সেভ করুন?
আগে বিলে ঢুকি হাতের মধ্যে দাম চুরি হইতো, কি চুরি হইতো? অন সোলার ঘরে যদি কস গোলার মধ্যে উঠাই আল্লাহ তো আঙ্গ দানটি লই যে অবজার্ভ কর, ভাই আল্লাহ আগল বানাইছে। আর 10 লাখ দেন না আড়ুর বেড়াম গাঁজা খাই কিতে আসেনি শুনল। আপনার এত সুন্দর বদিল তো আয় বড় তো কিচ্ছু করতাম না, হাতে চুরি করতে গড় হাতে শুধু নজর থাকে স্বর্ণের দিকে আর মোবাইলের দিকে। আর মোবাইলও নেয় না, ইএমও নম্বর একটা আছে, এটার কারণে মোবাইল নিলে ধরা খাই যায়, এটা নেয় না। আর শুধু স্বর্ণ আর টেয়া, স্বর্ণ আর যেগুলো আরো বালা চোর এগুলো ব্যাংকে তো টেয়া হ্যাক করে। এই আরো যেহেতু বালা চোর আন্তর্জাতিকভাবে এগুলো ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে পয়েন্ট হালায় সৌর পৃথিবীর এই আতালা। জো বাইডেন ভাই সাহেবের মতো যেগুলো আরো ইন্টারন্যাশনাল চোর এগুলো সুপার ডলার বানায় তামাম পৃথিবীর টিয়া জয় বাংলা করে এলায়, ঠিক নেই? সুপার ডলার কই এক মিনিট না বুঝলে বুঝদি না রে। এই টিয়া এটার মধ্যে নাম্বার আছে 800 আর জ বরকিয়া জ নি দন্তান্ন 68 44 932 টিয়া এটার নম্বর, বুঝছি কত? বরকিয়া জ দন্ত ন। এটাতে 50টা সিগন্যাল আছে। এই সিগন্যালগুলো ওকে থাকলে মনে করবে এটা আসল নোট, মানে জেনুইন নোট। একটা সিগন্যাল বেশ কম হলে এতে কি নোট? হ্যাঁ, জাল নোট বা ফেক নোট। এই টিয়ারা সব অরিজিনাল। হাজিরপাড় বাজারে ধর 10 কপি আছে একই নম্বরের 32 32 দিয়ে এটা দুনিয়ার কেউ জানে না। আবার লাকসামে কফি আছে 5 কোটি কফি, ঢাকা আছে 10 কোটি কফি। কোনো দুনিয়ার কোনো মেশিনে ধরতে হইতো না, টাকার তো অরিজিনাল, কিন্তু একই নম্বরে টিয়া সাফাই রেখেছে কয়েক হাজার কোটি। ভাই সাহেব এটারে কয় সুপার নোট। কি নোট? আল্লামা হজরত বুশ ইরাক হামলা করার আগে আগে ইরাকে সুপার নোট ছাড়ে দিছে, সুপার ডলার। এই সুপার ডলার ছয় লাভে কারণ ওই কমিটিরা জানে যারা মালিকের ছাড়ে দিছে। এই পৃথিবী সব আমেরিকার হাতে। এই জন্য ভ্লাদিমির পুতিন কয় ভাই সাহেব আল্লাহ রাখা পাইও না, ফাইজলামি করবে, আমরা টাকা বানালাম ব্রিক্সের কয়েক রাষ্ট্র অর্থ রয়েছে ডলারের কাউন্টারে ওই টিয়া হেতাকটা বানাইব। এই টিয়াও দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ চিটারের নাম হচ্ছে হজরত টাকা। এটার ফুললি ওয়াজ করলে পৃথিবীবাসী আমার বাঁচতে দিত না, আমার কল্লা হালা দিবে। এটা রিসিট, রিসিট, এটা বাড়ির জায়গা দিচ্ছে। হয় এটা দি কাজে লাগা লাবি, গাছ লাগাবি, বিয়া করবি, বিয়া করি বরে খাওয়াবি, মানব সম্পদ উন্নয়ন কর, বালা বালা কাজ কর। এটা ব্যাংক নোট, এটার বেলু সাইরানাও নাই, এটা কাগজ, কাগজ কি তারে মূল যেটা সম্পদ এটাই সম্পদ। আমিন ক।
এই পরমাণু বোমা হামলা হচ্ছে বড় ভয়াবহ হামলা হচ্ছে কি? Super dollar. কি ডলার? তো এবার বুঝছি পৃথিবী 1000 কোটির ভিতরে সিটার কয়জন আছে? ব্যাগ পেলে 5-6 জন সিটার আছে। এই 5-6 জনের কাছে তামাম পৃথিবী জিম্মি। তুই হারা দিন বদিল্লা দিতে হাস 600 কয়শো, আর হেরা সুপার ডলার ছাড়ি দি ঘুরা পৃথিবীবাসীর জিম্মি করিয়ে গেছে। খেলা ফাইনাল খেলা। এই ইবলিস চোরা তোরে এন্তেকালের ঠিক 1 সেকেন্ড আগে, কয় সেকেন্ড, যখন তোর রেজাল্ট শিট বুঝে দিব আল্লাহ, তুই হাজির ফা, তুই যেদিন মরবি রে হাজি সাহেব, 1 সেকেন্ড পর রূপ আর হইব। এই সময় আল্লাহ তোর রেজাল্ট শিট বুঝে দিব। এই সময় তোর ইমানটা হ্যাক করার জন্য এই ইবলিস চোরা তোর কাছে আইব। ইবলিস আল্লাহর সামনে মিটিং করে কইছে, ইন্নী লা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, এই আদমের কারণে আমি জান্নাত হারাইছি, হেতের হলাম যা আছে সবটি খাইছি, সবটি ইমান শেষ করিও। আল্লাহকে হাতি না রে, ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, আপনার নেককার বান্দা। আল্লাহ আমি সবটি শেষ করিও। আদম আলাইহিস সালামের গোলাম আইয়া কেমনে হাজির পাড়ে তো জান্নাতে আইয়ে হয় তাগো একদিন আর 12-14 দিন যা লাগে। কে কয়? ইবলিস। কত বড় দুশ্মন। ইহুদিরা ফিলিস্তিনরা করে মারি ল্যাংড়া করছি নি করে না, এত মায়া আছে এখনো মানুষের ভিতরে। আর হযরত ইবলিস গাদাবাল্লাহু তাআলা হেতে আদম সফিউল্লাহরে মারি সব সম্পদ খোয়াই ল্যাংড়া করাই ছাড়ছে। আমার আব্বা ফিন্দনের লুঙ্গিটা লইয়ে জান্নাত তো আইতে পারে না, আছে নি? এই ইবলিস তোর এই ইমান নামক ধন হ্যাক করিব। 6টা স্টেপে তোর রুডা বার হইব। হাজির ফার যখন তুই মরবি, জোনাকির তলে যখন তোর বাসের চাক্কার ডলি তোর মগজ বার করিয়ে নেব হুন্ডা অ্যাক্সিডেন্টে, এই সময় 6টা স্টেপে তোর রুডা বার করবো। বালাগাতিল হুলকুম, এ তোর হুলকুমে রু আইব। ফা বাসারুকাল ইয়াউমা হাদিদ, তখন তোর চক্ষু হয়ে যাব রাডার মেশিনের মতো, তামাম জগৎ তুই দেখবি। রেজাল্ট শিট রেডি, 1 সেকেন্ড বাকি। ফা বাসারুকাল ইয়াউমা হাদিদ, তুই এখানে সাকরাতুল মউতে সলসের ইউসুফপুরে, ইবলিস আইব তোর মার সুরত ধরি, আফসারি সুরত ধরি, তোর তো সাকরাতুল মউত চলে, মার সুরত ধরি আই গো, মা কো কি তার আব্বা, পাহা মা গো আইসেন বুঝি আপনি, কত আইসে? মা কবর তুই আইসে, ইসলাম বুয়া, তুই কি এর কলমা হরস, বুয়া বুয়া। এই যে একে সুরত দিচ্ছে এতন কে হেতন কে? ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর। শয়তানের উদাহরণ হচ্ছে তেমন, সে এসে বলে যে কুফরি করো। ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আপনি কুফরি করলে ইবলিসের জামা পাল্টাই কয় ভাই সাহেব কইলে কইছি আর কি, তুই করলি তো কুফরি আই নাই, আমি ইবলিস। তখন ষষ্ঠ স্টেপের উড়াইয়ে নাকের আঘাত দমাইয়ে মৃত ব্যক্তি কয় মুমূর্ষ লোক, মাবুদ রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমার রুহটা ফেরত দেন। আল্লাহ কয় কাম হবে না, তুই কুফরি ব্যক্তি গ্রহণ করলি কা? এই ইল্লিনা সিজ্জিন, মৃত ব্যক্তি দেখবেন একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে এইভাবে, সে কি জান্নাত না জাহান্নাম, জাহান্নামী, এইভাবে তার গন্তব্যস্থলের দিকে তাকাইয়া থাকে। যেটা মরে গেছে, পেশাব পায়খানা করে দিছে, সাকরাতুল মউত। সাকরাতুল মউত কারে কয়? আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে নবীর রুমে ঢুকছে, নবীর ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন রাওয়াহুল হাকিম ফিল মুস্তাদরাক ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা হাজির পাড়া ইউসুফপুর এলাকাবাসী ও যুব সমাজ কর্তৃক আয়োজিত চতুর্থ বার্ষিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ আলোচকবৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, ইউটিউবার ভাইয়েরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে চন্দ্রগঞ্জ লক্ষ্মীপুর থেকে। ইতিপূর্বে কথা বলেছেন আমার প্রিয় ভাই মাওলানা ইয়াহিয়া তাকি। মহান আল্লাহ আমার প্রিয় ভাইয়ের কণ্ঠকে কোরআনে কারিমের জন্য কবুল করুন। তারপরে মাওলানা মীর হোসেন আজহারি ভাই কথা বলেছেন, মাওলানা দিলাওয়ার ভাই কথা বলেছেন। আল্লাহ প্রত্যেকের কথা কবুল করুন। সংক্ষেপভাবে 40-45 মিনিট কথা বলবো, যাতে আপনাদের কষ্ট না হয়। কেমন? ইনশাল্লাহ, আমিন। তো আজকে আমি ইমান নিয়ে কথা বলবো। ইমানের গুরুত্ব। কিসের গুরুত্ব? এর আগে যে আয়াতটা পড়েছি, আয়াতটার আমি একটু অর্থ করে দিই, কেমন? সূরা নহলের 106 নম্বর আয়াত, রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, মা কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করে, ইল্লা মান উকরিহা, তবে কুফরি যদি ওইভাবে করে তার কলবে ঈমান আছে, কিন্তু মায়ের সরে মুখে কুফরি বাক্য কয়। যেমন মায়ের সরে আমি ঈমান রাখতে পারবো না, প্লাস দিয়ে যদি আমার নখেরে টান দেয়, এমনি সিট দিতে হবে। আর যদি সে ডিমান্ড করে তুমি বলো আমি আল্লাহ, কই বাইরে খালি তুই আর আল্লাহ ন, ব্যাকের আল্লাহ। ফেরেশতারা কবরে আয় আমার মায়ের দন লাগতো না, শুধু রেঞ্চু, সাইনিস কুরেল, হকি স্টিক, রামদা, AK-47 এটি ধরি এনে যদি কই ভাই আপনারা কেউ, আমরা ফেরেশতা আইসি কবর তোমার সাইজ করে ফেললে, ভাইও মাফ করেন, এ মায়ের খাইব কে? তো ইল্লা মান উকরিহা, যে ব্যক্তি মজবুর হয়ে যায়, তোর যদি এমন মারা মারে রেজি রেজি করি এলাম তোরে কোবাই, এখন তুই মুখে যদি কুফরি বাক্য বলস, অন্তর যদি ঠিক থাকে, আল্লাহ অসুবিধা নাই, আমি তোমাকে ক্ষমা করে দেব। এর সুবহানাল্লাহ নাই, কেমন? তারপর আল্লাহ বলছেন ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ, তবে যার অন্তরে কুফরিতে পরিপূর্ণ তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে গজব, ওয়ালাহুম আযাবুন আযীম, আর আমি আল্লাহ প্রচন্ড শাস্তি আমি তাকে দেব। কাদেরকে? কাফেরদেরকে। কাদেরকে? অথবা যারা মুমিন হয়ে আবার কাফের হয়ে গেছে, তাসলিমা নাসরিনের মতো আর কি। আগে আসিল মুমিন, পরে হয়ে গেছে মুরতাদ। এই পিশাচনি যদি আবার তওবা করে ঈমান না আনে, প্রচন্ড শাস্তি দিবে। কে বলেন? আল্লাহ। কোন সূরা? সূরা নহল 106 নম্বর আয়াত। 100।
আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি ইরশাদ করেন, ইয়াজতামিউ ইয়াতি আলান নাস জামানুন, ইউসুফপুরে এমন একটা সময় আসবে, ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, ইউসুফপুর মসজিদের দোমালা তিনমালা ও শুকুরবাইয়ের চন্দ্রগঞ্জ মসজিদ সাজার সাজার লোক আইব, ফাজার ফাজার লোক, কত ফাজার ফাজার লোক, লাইসা ফিহি মুমিন, তাদের মাঝে একজন ইমানদারও পাওয়া যাবে। মুসল্লি, মুয়াজ্জিন, ইমাম, শেখাপতি, কাশ্মীর, সেরকোডারি, সেরকোডারি, মসজিদের সদস্য, মাতাওয়াল্লি, কি ওয়াল্লি? মাতাওয়াল্লি। লাইসা ফিহি মুমিন, একজন মুমিনও নাই। কত ভয়াবহ হাদিস এটা, দেখছেন কত ভয়াবহ কথা নবীজি বলছে। নামাজ পড়বে মানুষের মুমিন ইমান নাই। আল্লাহ ইমান চাই তোমার কাছে আল্লাহ, আমিন বলো না। এরপরে নবীজি আরো একটা হাদিস বলছেন, তাকুনু বাইনা সাআতে, এই যে হাদিসটা বলছি আগে, হাকিম শরীফের হাতে হাদিস, 8413 নম্বর হাদিস, 8413 নম্বর হাদিস। তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাই লাইলিল মুসলিম, এমন একটা জামানা আসবে কিয়ামতের আগে আগে মানুষের মাঝে ফিতনা আসবে অন্ধকার রাতের মতো। ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা, মানুষ প্রভাত বেলা ঘুম থেকে উঠবে ঈমান নিয়ে, আর সন্ধ্যাবেলা সে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কিভাবে? সকালে নামাজ কালমা পড়ে মুমিন অবস্থা হইল, চন্দ্রগঞ্জ হাজিরফা বটতলা দোয়ান দাহান আছে, হাজির সাহেব যাইয়ে কলার মধ্যে বিষ মাখিতেছে, আর কয়টা কিনা দামে দিয়ে আল্লাহ রূপ, ঠিক না? এতে গেছে দোয়ানো মুমিন হই অন কি হাতে কাফের, হাতে মেইন রোডের লগে দোয়ান চন্দ্রগঞ্জ লগে দিয়ে ফল দোয়ানের 800 টাকা ভাড়া দিয়ে গেছে। মহিলারা অটোর মধ্যে বয়ে বয়ে ফল কেনে, এগুন কত রোডে জাম লাগাই দিছে, কত মানুষ কষ্ট পায়। এই যে গভর্নমেন্টের জায়গাতে তুমি ব্যবসা করলা, এটা কি হালাল রিজিক না হারাম রিজিক? আচ্ছা, হারাম রিজিক খাইলে বীর্য উৎপাদন হইলে এটা কি হারাম বীর্য না হালাল বীর্য? তাইলে হলামাই হইলে কি জারগ হইব না বালা? হ্যাঁ, 95% মুসলমানের ভিতরে সিস্টেমে সিস্টেম যে সারমজাদা আছে, ঠিক না? অবাক হয়ে যাবি, হুজুর এত কঠিন কথা বললেন। হ্যাঁ, 900 কোটি মানুষ তো আল্লাহরে মানে না, হাতের বিয়ে শাদী তো আর নবীরে মানে না, এতে আর কি এর হালাল জাদা। আর তবে 100 কোটির ভিতরে তো সমস্যা, ঠিক কি না? ওয়ুমসি মুমিনান ওয়ুসবিহু কাফিরা। আর লোকটা হইব মুমিন হই, সকালে ঘুমোতে উঠব কাফের হই। নবী কি মিছা কথা কয়নি? আল্লাহ থেকে কথাগুলো বলছে। আগো গ্রামের হেদায়তুল্লাহ সর্দার হচ্ছে ইউসুফপুরের, ঠিক কিনা? এত রইয়া হাজি ফাড়াইয়া দিয়ে রোডের লগে দোয়ান একটা নাচ দোয়ানিয়ান 80 লাখ টাকা বেচা কিনা বানা করিয়ে এলেছে। এবার বাড়ির লগের বাতি যা শারমিনের জামাই সবুজ যা কি খুশি ও, ওকে হাদিস কইতে কইলাম মাতে না, সোহান আল্লাহ কইতে কইছি ফিক আপ নাই। তারপরে এতে রে শারমিনের জামাই কইছি কত খুশি হতে। আমি জানি তো চিটিংদেরকে কিভাবে ধরতে হয় এই বাজারে, ঠিক না? কলবে কলবে দেখছেন যে শ্রোতার কোয়ালিটি, আহা তোরা কিনলে আইসো এডিআই বুঝি। ওয়াজ তো অরিজিনাল মাল তাকে ভাই বেচছে, মাশাআল্লাহ। আমি শুনছি ভালো কথা বলছে কোরআন সুন্নাহ থেকে, মারহাবা। এখন আসো, হেদায়েতুল্লাহ হচ্ছে ইমান লই কি লই, আর সবুজা রাত 12টা বাজে আসে জেডারে ঘুমো তুলে, জেডা বদদোয়া দিয়েন না, ওটার না বুড়িয়া হাড়ের রুগী গা কাঁপে, কি তারে বাতিজা? হেদায়েতুল্লাহ কাঁদে, ইয়া সবুজা কাঁদে। CSRS BS নকশাতে জায়গাটা আসিল, এখন দিন গুনে আব্বা বেশি এলেছে, আমরা বলে দোয়ান এটা বেচবেন শুনছি আর কমা এটা বানা করিয়ে এলেছি তো কাকা। আর আব্বানের বন্ধু আছিল হয়তো কিনতে হারি, আবার আল্লাহ তবে দিছে, আবার বেসন লাগবে বেসলানের জিউতেরা লইব, এটি 1 লাখ বাড়াই দিও চন্দ্রগঞ্জ দোয়ানি আনার না আর দিবেন, এটা কোনো কথা নয়। করে বানা দিয়ে এলেছি তো ধরো মেয়া বানা বেলা আয় আর বাতি আল্লাহ রায় দিয়ে, আল্লাহ রায় দিয়ে ওইটি 1 লাখের গরমে বুড়িয়া এক লাসা ঘুমও গেছে মমিন ওই এসা হচ্ছে একামতের দিনের কাজও করছে। আজ যারা 12টা বাজে উঠে ঘটনা ঘটালাইছে এই সবুজের লগে। এরকম সিটিং হাজি হেদায়েতুল্লাহ বর্তমানে আমার মাহফিলে নাই রে। নবীজি কয় ওয়ুমসি মুমিনান ওয়ুসবিহু কাফিরান, ও লোকটা সন্ধ্যা করেছে মুমিন হয়ে, আর সে প্রভাত বেলা করলো কাফের হইয়া। ইয়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, মানুষ সামান্য স্বার্থের বিনিময়ে সে তার ইসলামকে বিক্রি করে দিবে।
সামান্য স্বার্থ, এই ক্ষমতা আল্লাহ রাখে আবার নেয়, পাল্টাই দেয়। আজকে উনি চেয়ারম্যান, কালকে আরেকজন, এগুলো আল্লাহ পাল্টায়, মানুষের মন পরিবর্তন হয়, হয় কি না? ক্ষমতার জন্য ওলামায়ে কেরামের ফাঁসিতে লটকাই এলেছে। আবার আইন ফাঁসির রুগীরে, ফাঁসির মার্ডার হইলে লোকের গেড়ি কাড়ি গেলা, হাতের গেড়ি কাড়ি গেলা, চিকিৎসকেরা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃত্যু নিশ্চিত করে। মাগো নাজামি সাহেবের এত মোটা গান, এই নূরের ছবি কি জবাব দিব হাসর মাঠ ওনার গেড়িটাতে কাশছে, কথা ঠিক কিনা? গেড়ি লল্লরাই আইব মেজর বজলুল হুদা ম্যাডাম, আর লগে চারজনের হাসি দিলেন, আরে নিজে হাতে যে হাসার করলেন, লাগছিল নি ম্যাডাম? আর রক্তটা ছিটছিরে আপনার শাড়িত লাগছিল নি? তখন চুপ থাকবো, কেমন কিতা করবি ভাই, মাফ করে দে। না, আমার ছেলে মেয়ে তো কাঁদছিল, আমার আল্লাহ কব তোমার কিতা করবি? না আল্লাহ মাফ করতাম না। দেখছেন রক্ত তো আপনি দেখছিলেন, বিদ্যুৎ বন্ধ করে দিয়ে দিছে। ও রব, আমি তারে ক্ষমা করলাম। আল্লাহ ডাক দিব ফেরেশতার করে, এদিকে আসিলাম। আল্লাহ কোন গেছিল? যে সিলে লেখা আছে মাইসুমির রহমাতিল্লাহ।